নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। ইচ্ছে পুতুলে আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি মেঘকে ফাঁসানোর জন্য আবারও গভীর চক্রান্ত করছে ময়ূরী। তবে এবার ময়ূরী আর একা নয়, সাথে রয়েছে রূপও। এবার তারা মেঘের চরিত্র নিয়ে টানাটানি করছে এবং সেই সাথে জিষ্ণুর সঙ্গে তার বন্ধুত্বকে নোংরামির নাম দেওয়ার চেষ্টা করছে তারা। তবে এবার মেঘের পাশে আছে তার বাবা মা সহ গোটা শ্বশুরবাড়ির লোক। গিনিকে শুরু থেকেই বলতে শোনা গেছে যে মেঘকে ফাঁসানো হয়েছে। এরপর গিনি জিষ্ণুর সঙ্গে কথা বলে বুঝতে পারে গোটা বিষয়টার পেছনে রূপ আছে। এরপর এই বিষয়টা গিনি নীলকে জানালে নীল বলে রূপ একা নয়, এই ষড়যন্ত্রে সামিল রয়েছে ময়ূরীও। এরপর ইচ্ছে পুতুলে দেখানো হবে রূপ ও ময়ূরীর পর্দা ফাঁস করার দায়িত্ব কাঁধে তুলে নেবে গিনি ও জিষ্ণু। সেই দিন রিসর্টে ঠিক কি হয়েছিল জানার জন্য তারা প্রথমে রিসর্টের সিসিটিভি ফুটেজ চেক করবে, আর সেখানেই ফাঁস হয়ে যাবে যাবতীয় কুকীর্তি। Welcome ড্রিঙ্কে মাদক মেশানো থেকে শুরু করে মেঘের জলের পাত্রে মাদক মেশানো পর্যন্ত সবকিছুই ফুটে উঠবে ফুটেজে। অন্যদিকে হোটেলের ম্যানেজার ধরা পড়ে গিয়ে নিজের পিঠ বাঁচাতে আসল অপরাধীর নাম বলে দেবেন। তখনই প্রমাণ হয়ে যাবে রূপ ময়ূরী রয়েছে এইসবের পেছনে। প্রতিবারের মতন এবারও অভিযোগ অস্বীকার করবে ময়ূরী। তবে এবার আর কারোরই বুঝতে বাকি থাকবে না যে সেই আসল অপরাধী।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।